আমি এখন বসে আছি হুদহুদা ওয়াটারফলস, দেখুন কত সুন্দর একবার।
পাথরের গায়ে জল লেগে কিরকম অবস্থা হচ্ছে দেখুন একবার। বসে আছি এখন ঘাগড়া ওয়াটারফলসে।
বর্ষাকালে ঝাড়গ্রাম ঘুরতে দারুণ লাগে।
কলকাতা থেকে দুদিনের ছুটিতে আমাদের মতন আপনারা যদি পাহাড়, জঙ্গল, ঝর্ণার স্বাদ পেতে চান তবে এই বর্ষায় চলুন ঘুরে আসি ঝাড়গ্রাম, যেখানে মাত্র 1500 টাকায় চার বেলা ভরপুর খাওয়া দাওয়ার সাথে থাকতে পারবেন আপনারা সুন্দর এসি কটেজে। সাথে ঘুরে দেখতে পারেন Talberia lake, Hudhuda waterfalls, Khedarani lake ও ঘাগড়া ওয়াটারফলস। সবই দেখাবো, তবে শুরুটা হোক হাওড়া স্টেশন থেকে।
গুড মর্নিং, আমি প্রীতম, রয়েছি এখন হাওড়া স্টেশনে। ঘড়ি বলছে সকাল 6টা, আর আজ হাওড়া স্টেশন থেকে 22861 6:30-এর তিতলিগড় ইস্পাত এক্সপ্রেসে করে যেতে চলেছি নতুন এক গন্তব্যের উদ্দেশ্যে। চলুন তবে বাকি কথা যেতে যেতে হোক।
হাওড়া থেকে আজ 12871 6টা 30 মিনিটে তিতলিগড় ইস্পাত এক্সপ্রেসে করে যাব ঝাড়গ্রামের উদ্দেশ্যে। সময় লাগবে 2 ঘন্টা, টিকিট ভাড়া 100 টাকা। এছাড়া আপনারা 12021 6টা 20-র বারবিল জনশতাব্দী এক্সপ্রেস করেও যেতে পারেন।
আমাদের ট্রেন কিন্তু দ্রুত গতিতে ছুটছে, দারুণ লাগছে। সকাল সকাল মেঘলা ওয়েদার, তার মধ্যে যাচ্ছি একদম ফাঁকা ট্রেন।
হাওড়া থেকেই আমাদের ট্রেন ছাড়লো, আর সাথে সাথেই অঙ্কিতা রানা ব্রেকফাস্ট আমরা ট্রেনের মধ্যেই সেরে ফেললাম। আমাদের ট্রেন এসে পৌঁছালো ঝাড়গ্রাম স্টেশন। হোমস্টেতে আগে থেকেই বলে রাখা গাড়ি আমাদের জন্য হাজির স্টেশনের বাইরে। সেই গাড়ি করেই চলে গেলাম আমাদের আজকের গন্তব্য জঙ্গলমহল হোমস্টে।
ঝাড়গ্রাম স্টেশন থেকে আমরা কিন্তু গাড়িতে উঠে পড়েছি, হোমস্টের দিকে যাচ্ছি। আর যাওয়ার পথে আমরা কিন্তু দেখে নেব ঘাগড়া ওয়াটারফলস। পাথরের গায়ে জল লেগে কিরকম অবস্থা হচ্ছে দেখুন একবার। এই হচ্ছে ঘাগড়া ওয়াটারফলস, অপূর্ব সুন্দর। বসে আছি এখন ঘাগড়া ওয়াটারফলসে। এখন বর্ষাকাল, তাই ঘাগড়া ওয়াটারফলসে কিন্তু প্রচুর জল রয়েছে, দেখুন প্রচুর জল, দারুণ সুন্দর লাগছে। ঝিরিঝিরি হালকা বৃষ্টিও পড়ছে, কিন্তু বেশ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য।
বর্ষাকালে ঝাড়গ্রাম ঘুরতে দারুণ লাগে, তাই আমরা চলে এসেছি ঝাড়গ্রামের খুবই নামকরা একটা ওয়াটারফলস, ঘাগড়া ওয়াটারফলস।
ওইখানে দেখুন কত বাচ্চা সব চান করে, দেখুন ওই দেখুন, ওরে বাপ রে বাপ।
দারুণ দারুণ। আপনারা যদি আসেন এখানে কিন্তু স্নানও করতে পারেন, একদম ন্যাচারাল সুইমিং পুল। এখানে আপনারা চাইলে স্নানও করতে পারেন, আমরা করলাম না। ঘাগরা ওয়াটারফলসের জলে দেখুন এই মোষেরাও চান করছে, মানে মানুষও স্নান করে, মোষেরাও চান করে এখানে।
ঘাগরা ওয়াটারফলস ঘোরা আমাদের হয়ে গেল। এবার আমরা কিন্তু আবার গাড়িতে উঠে পড়বো আর যাব কিন্তু হোমস্টের দিকে। চলুন যাওয়া যাক।
ঘাগরা ওয়াটারফলস থেকে আমাদের গাড়ি আবার ছেড়ে দিল আমাদের হোমস্টের দিকে। 20 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম জঙ্গলমহল হোমস্টে।
তো আমরা কিন্তু চলে এসেছি আজকে আমাদের গন্তব্যে জঙ্গলমহল হোমস্টে। হোমস্টেটা ঘুরিয়ে দেখাবো, সব কিছু তোমাদেরকে দেখাবো। তার আগে একটু ফ্রেশ হয়ে নিই, তারপর বাকি কথা বলছি।
হোমস্টের ভিতরটা বেশ সুন্দর, ছিমছাম সাজানো গোছানো, চারিপাশে শালবনি জঙ্গল ও তার মাঝে সুন্দর সুন্দর কটেজ। এখানে এসি, নন এসি সমস্ত রুম আপনারা পেয়ে যাবেন। বেশ বড় পার্কিং এরিয়া রয়েছে। হোমস্টের মধ্যেই রয়েছে খরগোশ, পাখি ও অনেকগুলো ময়ূরের ছানা।
রুম থেকে ফ্রেশ হয়ে আমরা কিন্তু এখন লাঞ্চ করতে যাব। খুব জোর খিদে পেয়েছে, আগে লাঞ্চ করব, তারপর বাকি কথা তোমার সাথে বলছি। এই হচ্ছে এনাদের ডাইনিং এরিয়া।
সেদিন লাঞ্চে ছিল ভাত, ডাল, বেগুন ভাজা, পটল আলুর তরকারি ও চিকেন, আর শেষ পাতে ছিল এনাদেরই গাছের পাকা আম।
তো দুপুরে লাঞ্চ করতে বসে গেছি, অনেকগুলো আইটেম দিয়েছে কিন্তু এনারা। তো চটপট খেয়ে নিই, তারপরে কিন্তু তোমাদেরকে আরো অনেক কিছু দেখানোর বাকি আছে।
আর একটা কথা তোমাদেরকে বলি, এখানে যা যা আমরা খাচ্ছি সেগুলো সবই কিন্তু এনাদের নিজেদের, মানে এই সবজিগুলো এনারা এখানেই কিন্তু গাছ রয়েছে, সেখান থেকেই কিন্তু এরা সবজিগুলো দিয়েছে।
চাষ করে
দুপুরে লাঞ্চ করে আমরা আমাদের এই হোমস্টেটা একটু ঘুরে দেখলাম। তারপর আমরা হোমস্টে থেকে একটা স্কুটি নিয়ে বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে। হোমস্টের কাছাকাছি কিছু সাইট সিন ঘুরে দেখব।
লাঞ্চ করা আমাদের হয়ে গেছে। চলুন এই হোমস্টে স্কুটি নিয়েই আমরা যাব এখানের কিছু সাইট সিন দেখতে। প্রথমেই আমরা যাব তালবেড়িয়া লেক, যেটা এখান থেকে দূরত্ব মাত্র 7 কিলোমিটার। চলুন ঘুরে আসা যাক।
হ্যাঁ, শালবনি জঙ্গলের মধ্যে দিয়ে প্রথমেই আমরা চলে গেলাম তালবেড়িয়া লেক ঘুরে দেখতে। চারিদিকে পাহাড় ও তার মাঝে বিশাল এক জলরাশি।
অবশেষে আমরা কিন্তু চলে এলাম খুব সুন্দর একটা লেক, এর নাম হচ্ছে তালবেড়িয়া লেক। এখন বর্ষাকাল, প্রচুর জল দেখতেই পাচ্ছেন, দারুণ সুন্দর লাগছে, দারুণ সুন্দর। বিকেলটা আপনারা যদি চান এই হোমস্টে থেকে কিন্তু গাড়ি নিয়ে চলে আসতে পারেন এই তালবেড়িয়া লেকে।
এই লেকে কিন্তু আপনারা বোটিং করতে পারবেন পার হেড 50 টাকা করে। এই বেলপাহাড়ি যদি আপনারা আসেন তাহলে বলবো অবশ্যই সাইট সিন হিসাবে এই তালবেড়িয়া লেকটা ঘুরে দেখবেন। দেখুন অলরেডি কিন্তু বিকেল টাইমটা বোটিং হচ্ছে। আমরা যদিও বা করবো না, কিন্তু আপনারা আসলে অবশ্যই কিন্তু এই তালবেড়িয়া লেকের ওপরে ভেসে পড়তে পারেন।
এই দেখুন দাদা কত করে নাও বোটিং এখানে?
বোটিংয়ে যদি ছজন হয়ে যায় তাহলে 50 টাকা করে নেওয়া হয়। আর হ্যাঁ, যদি এবার ছজনের কম হয় তাহলে ওই 300 টাকা নেওয়া হয়।
ছজন হলে 50 টাকা করে, 300 টাকা।
হ্যাঁ, তার নিচে যাওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 300 টাকা নিলে তোমরা কতক্ষণ ঘোরাও?
হ্যাঁ হ্যাঁ, ঘোরানো হয় মোটামুটি, যদি পুরো লেকটা হয় তাহলে 25 মিনিট।
25 মিনিট, আধা ঘন্টা এরকম ঘোরাও, তাই তো?
হ্যাঁ, ঘোরায়।
তো শুনলেন আপনারা, মোটামুটি আপনারা যদি 300 টাকা খরচা করেন তাহলে কিন্তু পুরো লেকটা ঘুরতে পারবেন। আর যদি ছজনের বেশি থাকেন তাহলে 50 টাকা পার হেডে আপনারা পুরো লেকটা কিন্তু ঘুরতে পারবেন। বাহ, সুন্দর জায়গা। বিকেলটা চাইলে কিন্তু আপনারা এই লেকের জলে মন খুলে ভেসে পড়তে পারেন।
লেকটি এতটাই সুন্দর আপনাদের মন মুগ্ধ হয়ে যাবে। আমি বলবো একবার এসে ঘুরে যাবেন।
আমরা প্রায় ঘন্টাখানেক এই লেকের জলে বসেছিলাম, দারুণ লাগছিল, খুব সুন্দর জায়গা। আপনারা এসে কিন্তু অবশ্যই ঘুরে যাবেন। তো চলুন এখান থেকে আমরা বেরিয়ে যাই।
তালবেড়িয়া লেক ঘুরে আমরা আবার হোমস্টেতে ফিরে এলাম। সন্ধ্যাবেলা শুরু হলো বনফায়ার ও সাথে বারবিকিউ, চাইলে আপনারা নিতেই পারেন। রাত বাড়ল, আমরা রাতের ডিনারটা রুমেই নিয়ে নিলাম। ভাত, বেগুন ভাজা ও সাথে ছিল চিকেন কষা। সেদিনের মতো খেয়ে আমরা ঘুমিয়ে পড়লাম।
Good morning, good morning from Jhargram. রয়েছি দারুণ সুন্দর একটা প্রপার্টিতে, জঙ্গলমহল হোমস্টে। দারুণ সুন্দর একদম। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মাঝে অঙ্কিতার আমি বেরিয়ে পড়েছি ঝাড়গ্রামের কিছু সাইট সিন ঘুরে দেখতে এবং আপনাদেরকেও দেখাতে।
যাওয়ার পথে আমরা একটা দোকান দেখে ব্রেকফাস্ট করতে বসে গেছি, আর ব্রেকফাস্টে আমরা নিয়েছি হচ্ছে মুড়ি, ঘুগনি আর চপ। চলুন এটা খেয়ে নিই, তারপর আমরা কিন্তু যাব হুদহুদি ওয়াটারফলসের উদ্দেশ্যে।
ঝাড়গ্রামের শালবনী জঙ্গল ও কাঁচা পাকা মাটির বাড়িগুলো দেখতে দেখতে আমরা 40 মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম ঢাঙ্গি কুসুম। আর এই ঢাঙ্গি কুসুমেই রয়েছে হুদহুদি ওয়াটারফলস।
অবশেষে আমরা কিন্তু চলে এসেছি হুদহুদা ওয়াটারফলস দেখতে। আমাদের রিসর্ট থেকে এটা দূরত্ব 25 কিলোমিটারের মতো, প্রায় সময় লাগলো 35 থেকে 40 মিনিটের মতো। তো চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
জঙ্গলের মধ্যে দিয়ে 1 কিলোমিটার ট্রেক করে গেলেই দেখা মিলবে মহাদেবের। চাইলে এখানে আপনারা একটু রেস্টও নিতে পারেন, তারপর দেখে নিতে পারেন হুদহুদি ওয়াটারফলস।
আমি কিন্তু এখন বসে আছি ঢাঙ্গি কুসুম ওয়াটারফলসের সামনে। এটার আরেকটা নাম হচ্ছে হুদহুদা ওয়াটারফলস। আমাদের হোমস্টে থেকে এর দূরত্ব হচ্ছে 30 কিলোমিটার। আর এটাতে আপনারা যদি আসতে চান তাহলে হোমস্টেতে বলবেন, ওনারাই কিন্তু গাড়ির ব্যবস্থা করে দেবে এই পুরোপুরি ঝাড়গ্রামের সাইট সিন ঘুরতে।
আমি বলবো যদি আপনারা হুদহুদা ওয়াটারফলস ঘুরতে আসেন বর্ষাকালে আসবেন। বর্ষাকালে কিন্তু এর জল থাকে, অন্য সময় এর জল আর দেখা যায় না, খুব অল্প থাকে।
সত্যি বর্ষাকালে এর রূপ কিন্তু একদম অন্যরকম। আপনারা চাইলে এখানে স্নানও করতে পারেন।
এই জঙ্গলের মাঝে সুন্দর ওয়াটারফলসটা আমরা কিন্তু দেখে নিলাম এবং আপনাদেরকে দেখিয়ে দিলাম। জায়গাটা সত্যি খুব সুন্দর। আমরা এখানে প্রায় ঘন্টাখানেক সময় কাটালাম। অঙ্কিতার আমি ছিলাম, আর কেউ ছিল না।
এতটাই ফাঁকা এই ওয়াটারফলসটা, আপনারা চাইলে কিন্তু এখানে স্নান করতে পারেন, কোনো সমস্যাই হবে না।
সুন্দর, সমস্যা হবে না। তো যাই হোক, চলুন এবারে আমরা ফিরে যাই। এই ঢাঙ্গি কুসুমে যদি আপনারা আসেন দেখতে পাবেন এখানে যে মাটির বাড়িগুলো রয়েছে না, এই বাড়ির ভেতরেই পাথরের তৈরি জিনিস বিক্রি হয়, মানে এনারাই তৈরি করে। আপনাদেরকে দেখাবো, চলুন।
হয়ে গেছে,
বাহ, সুন্দর দেখতে কিন্তু বাড়িটা।
দারুণ লাগছে দেখো দেখতে।
এই দেখুন, এই বাটিটা রেডি করেছে, খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর। আমরা আগের বারে যখন ঢাঙ্গি কুসুম এসেছিলাম তখন ওরা ওই ঝর্ণাটার সামনেই বিক্রি করছিল, মানে ওখানেই দোকানপাট বসে। এখন তো বর্ষাকাল, তাই জন্য ওনারা বসেনি, কিন্তু তোমরা যদি বর্ষাকালে আসো এই গ্রামটা থেকে নিতে পারো। আর এছাড়া অন্য সময়তে কিন্তু ওখানে বিক্রি হয়, তোমরা দেখতে পাবে পাথরের অনেক জিনিস বিক্রি হয়।
এই গ্রাম থেকে অঙ্কিতা পাথরের কিছু বাটি থালা কিনে নিয়ে আমরা আবার হোমস্টের দিকে ফিরে গেলাম। শালবনী জঙ্গলের মধ্যে দিয়ে হোমস্টের দিকে যাওয়ার পথে আমরা দেখে নিলাম খেদারানি লেক।
তাহলে কলকাতা থেকে এক রাত দুই দিনে আমাদের কিন্তু ঝাড়গ্রাম বেলপাহাড়ি ঘোরা কমপ্লিট হয়ে গেল। এই খেদারানি লেকে এখন দাঁড়িয়ে আছি, এখান থেকে কিন্তু আমরা চলে যাব হোমস্টে, আর হোমস্টে থেকে চলে যাব আবার বাড়ি।
ঘুরতে ঘুরতে আমরা কিন্তু এখন চলে এসেছি খেদারানি লেক।
আর এই খেদারানি লেকের পেছনেই কিন্তু রয়েছে গাডরাসিনি পাহাড়। তোমরা চাইলে গাডরাসিনি পাহাড় ঘুরে এই খেদারানি লেকে আসতে পারো। এই সমস্ত সাইট সিনই কিন্তু তোমাদেরকে হোমস্টে থেকে করে দেবে।
জাস্ট জায়গাটা একবার দেখুন, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। গাছে ভর্তি আম, আর নিচে এত আম পড়ে রয়েছে, মানে কত গুঁড়াবো, এক প্লাস্টিক আম গুঁড়িয়েছি, প্লাস্টিকের জায়গা নেই।
অবস্থা দেখো কত আম কুড়িয়েছে।
মানে এবার দেখো জায়গাটা দেখুন একবার, খুব ভর্তি হয়ে আছে আম, এত আম পড়ে রয়েছে নিচে। এই আম লোকে খেতে পারবে না। এই দেখুন, এই আমগুলো নিতে ইচ্ছা করছে, নিতে পারছি না, প্লাস্টিকের জায়গা নেই আর। চলুন, সারাদিন ঘোরাঘুরি করে এসে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি চলুন লাঞ্চটা করি আগে, তারপর বাকি কথা বলছি।
হ্যাঁ
চলো।
আজকে দুপুরে মেনুতে কিন্তু অনেক কিছু রয়েছে, দেখতে পাচ্ছেন ভাত, আলু ভাজা, তরকারি রয়েছে, ডাল রয়েছে, সঙ্গে একটা মাছ, এই যে মাছ দিয়েছে ওনারা, বেশ সুন্দর লাগছে কিন্তু।
সত্যি ভীষণ জোর খিদে পেয়েছে, আর এই খাবার দেখে আর লোভ সামলাতে পারছি না। আগে চটপট খেয়ে নিই, তারপর বাকি কথা বলছি। আমি এখন রয়েছি জঙ্গলমহল হোমস্টের ছাদের ওপর, আর সেখান থেকে জাস্ট ভিউটা দেখুন একবার, দারুণ লাগে, দারুণ। দেখতে পেয়েছি মানে পিছনটা পুরো জঙ্গল, একদম দারুণ লাগে, জঙ্গল খুব সুন্দর লাগে। আর এই ছাদের উপর থেকে আপনারা, এই জঙ্গলমহল হোমস্টে ছাদের উপর থেকে আপনারা পুরো ঝাড়গ্রামের জঙ্গলটা দেখতে পাবেন, দারুণ লাগে, দারুণ, খুব সুন্দর জায়গা। এখান থেকে আপনারা ঘুরে দেখতে পারেন। আমি আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরায় ঘুরিয়ে দেখাই।
এই দেখুন, এই হচ্ছে ক্যাম্প। এখানে কিছু রুম রয়েছে, এখানে বসার জায়গা রয়েছে, এদিকে কিছু রুম আছে, এখনও কাজ চলছে। আর জঙ্গলটা দেখুন, দারুণ লাগে, দারুণ দারুণ সুন্দর ওখানে। এই যে আমার সঙ্গে দাদা রয়েছে, জঙ্গলমহল হোমস্টের যিনি ওনার, উনি রয়েছেন। এই দাদার কাছে তোমরা আপনারা চলে আসুন, এই বর্ষায় ঘুরে যান, খুব ভালো লাগবে। দাদা কত করে প্যাকেজ চলছে, মানে কত করে আপনার থাকা খাওয়া প্যাকেজ কত করে?
এখন থাকা 1300 টাকা,
1300 টাকা। মানে 1300 টাকা প্যাকেজে কিন্তু আপনারা থাকা খাওয়া দুটোই পাবেন, চার বেলা থাকা খাওয়া আপনারা পাবেন। এবং যদি সাইট সিন করে তাহলে কত টাকা?
সাইট সিন করলে 1600 টাকা।
1600 টাকা। 1600 টাকা, 1700 টাকা।
1700 টাকা ছিল তো, সেটা 1600 টাকা নেওয়া হচ্ছে।
আচ্ছা, তাই বুঝতে পারছেন, যদি কম খরচে আপনারা চান যে ঝাড়গ্রাম বেড়াবেন, তাহলে আমি বলবো চলে আসতে পারেন এই জঙ্গলমহল হোমস্টেতে। আমি দাদার নাম্বারটা কিন্তু স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ফোন করে কথা বলে নেবেন। তো এই বর্ষায় আমাদের তো ঘোরা কমপ্লিট হয়ে গেল।
এক রাত দুই দিনের জন্য এই ঝাড়গ্রাম বেলপাহাড়ি। তাহলে চলুন, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বং ফাইন্ডার চ্যানেলের সাথে সদা সর্বদা যুক্ত থাকবেন।
টাটা।